আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত দর্শক দিল্লি এবং ওয়াশিংটনের যে রাজনৈতিক সম্পর্ক এটি এখন তলানিতে জনাব নরেন্দ্র মোদী এবং জনাব ডোনাল্ড ট্রাম্প তাদের মধ্যে যে ব্যক্তিগত বন্ধুত্ব দীর্ঘদিনের দু হাজার থেকে এই সম্পর্কটি এখন তলানিতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সরাসরি মিস্টার মোদীর বিরুদ্ধে বিশুদ্ধগার করছেন আর মিস্টার মোদি সরাসরি কিছু না বললেও মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য দেশের মধ্যে একটি জনমত তৈরি করে ফেলেছেন এবং এই যে আমেরিকা এই মুহূর্তে ভারতের সঙ্গে যে খারাপ আচরণ করছে মিস্টার মোদির সঙ্গে যে অশোভন আচরণ করছেন এটা মোদীর জন্য সাপে বর হয়ে গেছে তিনি তার দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন এবং এই মুহূর্তে বিজেপি বিরোধী নরেন্দ্র মোদী বিরোধী যে শক্তিগুলো সর্বভারতীয় রাজনীতিতে রয়েছে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছেন এর কারণ হল জনগণ প্রবলভাবে আমেরিকা বিরোধী হয়ে পড়েছে আমেরিকা পর্য পণ্য আমেরিকার যে পণ্য এটা বর্জনের ডাক দেওয়া হয়েছে এবং একই সঙ্গে যারা সাধারণ জনগণ রয়েছেন তারা নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার যে আচরণ এটাকে এবং ভারতের সঙ্গে যা আচরণ এটাকে মেনে নিতে পারছেন না তো এই যে ভারতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক এই সম্পর্কের ফলে ইতিমধ্যে যা কিছু ঘটেছে এতে করে বাংলাদেশের কপাল খুলে যাবে ইতিমধ্যে খুলে গেছে এবং আরও খুলতে যাচ্ছে কিভাবে কীভাবে যাচ্ছে মোহাম্মদ ইনুর সরকারের যে নিরাপত্তা উপদেষ্টা তিনি বলেছেন যে আমাদের যে পাল্টা শুল্ক যেটি পঁয়ত্রিশ পার্সেন্ট করা হয়েছিল সেই পাল্টা শুল্ক কমে বিশ পার্সেন্ট করা হয়েছে এবং এই যে বর্তমান যে পরিস্থিতি ভারতের সঙ্গে সেই ভারতের সঙ্গে পরিস্থিতির কারণে আমেরিকা বাংলাদেশকে ছাড় দিতে চায় ছাড় দেবে এবং তারা আশাবাদী এবং এটা যদি সেই বিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বা দশ পার্সেন্টের ক্ষেত্রে যদি শূন্য শুল্ক হয়ে যায় এতে কোনো অবাক হওয়ার মতো কিছু থাকবে না এভাবেই আসলে বিশ্ব রাজনীতিতে একজনের পৌষ মাস আরেকজনের সর্বনাশ আর একজনের সর্বনাশ আরেকজনের পৌষ মাস এটা হয়ে থাকে তো ভারত এবং আমেরিকার যে ডাকুরময় সম্পর্ক এবং এই সময়টিতে ভারতের সঙ্গে চীনের আবার নতুন সম্পর্ক স্থাপন এবং পাকিস্তানের সেনাপ্রধান তিনি আবার আমেরিকাতে গিয়েছেন এবং আমেরিকাতে গিয়ে তিনি ভারতকে যে হুমকি দিয়েছেন সেই হুমকির প্রেক্ষিতে কতগুলো মারাত্মক ইঙ্গিত এসেছে সেই ইঙ্গিতে বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তানের অংশগ্রহণ নাক গলানো এটা আগামীতে বেড়ে যাবে এবং তাই যদি হয় তাহলে এই যে নির্বাচন তারপরে ইলেকশন বিএনপির ক্ষমতা গ্রহণ এই জিনিসগুলো পিছনে পড়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইনুস যাকে বলা হয় কপাল খুলে যাবে কিভাবে কপাল খুলে যাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে তার আগে বলে নেই এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুস অনেক দিন পর বিদেশে গিয়ে এই মালয়েশিয়া ভ্রমণে আছেন আমি আজকে যে ভিডিওটি করছি আপনারা জানেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যিনি রয়েছেন আনো এখন যিনি আনোয়ার ইব্রাহিম তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের ব্যক্তিগত বন্ধু এবং ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা আসার পর আনোয়ার ইব্রাহিম সমস্ত প্রোটোকল ভেঙে তিনি বাংলাদেশে এসেছিলেন কেবলমাত্র বন্ধুকে শুভেচ্ছা জানানোর জন্য এবং সেই বন্ধুকে তিনি রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে এই সময়টিতে মালয়েশিয়াতে নিয়ে গেছেন যেটা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য খুব জরুরি ছিল এই সফরের অনেকগুলো কারণ থাকতে পারে যদি নেতিবাচক ধরি একেবারে সর্বোচ্চ নেতিবাচক ধরি সেটি কি হতে পারে সেটা হলো নির্বাচন হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইনুস অবসর নিলেন ক্ষমতা থেকে সরে গেলেন তখন তাকে তো তিনি বাংলাদেশে থাকাটা নিরাপদ মনে করবেন না তাকে একটা অন্য দেশে থাকতে হবে সেক্ষেত্রে তার বন্ধুর দেশে গিয়ে তিনি থাকতে পারবেন কি না এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে এক দুই নম্বর হল ডক্টর মোহাম্মদ ইউনুস অতি সম্প্রতি একটা লাইসেন্স করেছেন ম্যান পাওয়ার লাইসেন্স তো মালয়েশিয়া শ্রমিক পাঠানোর ক্ষেত্রে তার সেই কোম্পানি যদি বড় একটি অর্ডার নিয়ে আসে এক লাখ বা দুই লাখ কর্মী পাঠাবে ডক্টর মোহাম্মদ ইনুসের কোম্পানি এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এবং এটা অন্তত কয়েক লাখ কোটি টাকার একটা ব্যবসা হবে কয়েক লাখ কোটি টাকার ব্যবসা হবে সেজন্য যেতে পারেন অথবা মালয়েশিয়ার যে লবিগুলো রয়েছে রাজনৈতিক লবিগুলো রয়েছে সেই লবিগুলো ব্যবহার করে তিনি তার যে এখন অস্বস্তিকর অবস্থা আন্তর্জাতিক মানে দেশের মধ্যে এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন এটা তার চেষ্টা কিন্তু প্রকৃতি যদি তাকে নিয়ে খেলতে চায় প্রকৃতি যদি তাকে নিয়ে খেলতে চায় তাহলে তার জীবনে তার রাজনৈতিক জীবনে এমন কিছু ঘটনা ঘটে যাবে যেটা তিনি কল্পনাও করতে পারেন এমনি তিনি সৌভাগ্যের বর পুত্র শেখ হাসিনা প্রাণত চেষ্টা করেছেন তাকে কবরে নেওয়ার জন্য তাকে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার জন্য আমরা সারা বাংলাদেশ থেকে গালাগাল করছি কিন্তু তিনি রা করছেন না তিনি নীরবে তার কাজ করে যাচ্ছেন তার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন এবং কে কী বলো ড্যাম কেয়ার তিনি তার মধ্যে করে যা মানে তার প্রয়োজন তা করে যাচ্ছেন যা সিদ্ধান্ত নেওয়া তা নিচ্ছেন সেটা চট্টগ্রাম মধ্যে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হোক গ্রামীণ ফোনের মালিকানা বৃদ্ধি করা হোক গ্রামীণ ব্যাংকের মালিকানা বৃদ্ধি করা হোক নতুন কোম্পানি করা হোক যা কিছু করা হোক কাউকে বাদ দেওয়া কাউকে নিয়োগ দেওয়া তিনি তার মধ্যে করে নীরবে নিভৃতি কাজ করে যাচ্ছেন পাবলিক পাবলিকের মতো হাউকাউ করে যাচ্ছে আমরা গালাগালি করে যাচ্ছি কথাবার্তা বলে যাচ্ছি তিনি তার আপন মনে কাজ করে যাচ্ছেন এবং ঠিকই তার কাঙ্ক্ষিত মাকামে তিনি পৌঁছে যাচ্ছেন তো এই যে তিনি পৌঁছে যাচ্ছেন এখানে তার যোগ্যতা আছে অভিজ্ঞতা আছে দক্ষতা আছে এবং সুযোগকে তিনি অসম্ভবভাবে কাজে লাগাতে পারেন কোনো একটা জায়গাতে গিয়ে আমরা যাই আমরা যখন আকাশে মানে চাঁদের দিকে তাকাই এবং চাঁদের জোৎস্নায় আমরা আবেগ আপ্লুত হয়ে পড়ি কবিতা রচনার চেষ্টা করি তখন তিনি চিন্তা করেন যে তিনি এই চাঁদে একটা স্যাটেলাইট কি করে পাঠানো যায় এবং সেই স্যাটেলাইটটার কোম্পানির নামটি কি করে গ্রামীণ স্যাটেলাইট করা যায় এই চিন্তা তিনি করেন তার সকল চিন্তার মধ্যে ব্যবসা বাণিজ্য ক্ষুদ্র ঋণ তার সকল চিন্তার মধ্যে গ্রামীণ এবং তার সকল চিন্তার মধ্যে থ্রি জিও এবং সেই কাজটি তিনি এখন সুন্দরভাবে করে যাচ্ছেন এটি হলো তার মেধা দক্ষতা অভিজ্ঞতা এবং করিতকর্মা দ্বিতীয়ত হলো যে সৌভাগ্য তাকে সবসময় সাড়া দিয়েছে তিনি যে বিশ্বব্যাপী সুনাম এবং সুখ্যাতি অর্জন করেছেন এখানে তার চেষ্টার সে তার সৌভাগ্য তাকে সাহায্য করেছে তিনি যে বিভিন্ন পুরস্কার পেয়েছেন সে নোবেল পুরস্কার থেকে শুরু করে আরও অনেক কিছু সবই তার সৌভাগ্য এমনকি তিনি যে এই যে রাষ্ট্রক্ষমতা আছেন এটা তো মনে হয় যে একেবারে আল্লাহ রবুল আলম স্বয়ং তাকে ধরে এনে এখানে বসিয়ে দিয়েছেন এটার জন্য তার কোনো ওরকম ইচ্ছা ছিল আমি অন্তত পক্ষে দেখিনি কখনো তার মধ্যে কখনো আমি কোনো রাজনৈতিক অভিলাষ দেখিনি তার কোনো বক্তব্যে কোনো শেখ হাসিনার বিরুদ্ধে বা নিজের আফসোস এসব কখনও আমি তাকে দেখিনি একান্ত আলাপ আলোচনায় একান্ত ঘনিষ্ঠভাবে কথাবার্তার মধ্যে আমি কখনো এরকম রাজনীতি নিয়ে তার কখনো আগ্রহ দেখিনি বিশোদ্গার দেখিনি তিনি বিএনপি করেন আওয়ামী লীগ করেন জাতীয় পার্টি করেন বা কারোর প্রতি তার দুর্বলতা আছে এটা কখনো দেখিনি তিনি তার কাজ গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন বিদেশ থেকে ডিগ্রি আনা কোনো একটা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট হওয়া ঘন ঘন বিদেশে যাওয়া এগুলির মধ্যে তার কর্মসীমিত ছিল এবং সেই মানুষটি তার যে ভাগ্যের নির্মম বা ভাগ্যের যে অতিবাস্তবতা বা ভাগ্যের প্রসন্নতা আমি জানি না যে আলটিমেটলি তার ভাগ্যে কি আছে শেষ পরিণতি কি এই জন্য আমি শব্দগুলো ব্যবহার করলাম প্রসন্নতা মানে ভাগ্য এখানে সুপ্রসন্ন হয়েছে অথবা ভাগ্যের নির্মমতা নির্মম পরিহাস নিষ্ঠুর খেলা যেটা হয় মানে শেষ ভালো যায় সব ভালো তার তো এই ভাগ্যের নির্মমতা বা প্রসন্নতা যে কোনো কারণে হোক না কেন তিনি প্যারিস থেকে এসে বাংলাদেশে তিনি এসে ক্ষমতায় বসলেন এবং ক্ষমতায় বসার পরে এত বাধায় এত বিঘ্ন এত প্রাকৃতিক দুর্যোগ এত ঝামেলায় এত ঝুঁকি যে যেখানতে পারছে এই লোকটিকে নিয়ে টানাটানি করছে কিন্তু এত কিছু টানাটানি করার পরেও আলটিমেটলি এখন পর্যন্ত তিনি স্ট্যাবল রয়েছেন এবং তাকে নিয়ে ব্যক্তিগতভাবে কিন্তু কেউ গালাগাল করছে না তার প্রেসিবকে গালাগালি করছে আসিফ নজলকে গালাগালি করছে রেজওয়ানাকে গালাগালি করছে কিন্তু তাকে নিয়ে মোটামুটি সবাই বলছেন স্যার উনি পারবেন উনি চেষ্টা করলে উনি অভিযোগ হলো যে ঠিক আছে আসিফ নজল পারতেছেন অন্নজন নেন বৌমুখ পারতেছেন অন্নজন নেন দশজন বাড়ান ওইটা করেন এটা করেন কিন্তু তার প্রতি কিন্তু আগ্রহ বা শ্রদ্ধা এখনও মানুষ হারায়নি এটা এটা যাকে বলে অতি আশ্চর্য ঘটনা আশ্চর্য ঘটনা এখন সেই ডক্টর মহাতিনু যে এই সময়টিতে তিনি এখন মালয়েশিয়াতেই গেছেন এবং মালয়েশিয়ার এই যে যখন আসবেন আপনি দেখবেন যে সে খুব খুশি হবেন অনেক দিন যাব তার মুখে আমরা হাসি দেখি না মালয়েশিয়াতে গিয়ে দেখলাম যে সে তার বন্ধু আনোয়ার ইব্রাহিম সাহেবের সঙ্গে প্রাণ খুলে মানে সেই দশ বারো বছর আগে তার মুখে যে একেবারে অনিন্দ সুন্দর হাসি ছিল এরকম হাসি দিচ্ছেন তো সেই হাসির মধ্যে যখন আবার এই ভারতের এই সমস্যাটা তৈরি হয়ে গেল ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সমস্যাটা বেড়ে যাচ্ছে মারাত্মক বেড়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক পঁচিশ পার্সেন্ট ছিল ভারতের উপর সেই পঁচিশ পার্সেন্ট শুল্ককে ডবল করে পঞ্চাশ পার্সেন্ট করে দিয়েছে তারপরে যেটা হলো ভারতীয়দেরকে চাকরি দেওয়া যাবে না বড় বড়ো কোম্পানিতে সেভাবে তিনি বেসরকারিভাবে বড়ো বড়ো কোম্পানির সিওকে হোয়াইট হাউসে ডেকে নিষেধ করে দিয়েছেন তারপরে আরও বড় এমবার্গো দেওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন এই গেল এক আর দ্বিতীয়ত হলো ভারতের যে চিরশত্রু পাকিস্তানকে তিনি সাহায্য করছেন সহযোগিতা করছেন তো সেক্ষেত্রে সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে তার বন্ধুত্ব অর্থাৎ হঠাৎ করে যদি ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ তিনুসকে দাওয়াত করে নেন এটা অসম্ভব কিছু নয় বাংলাদেশের মানে শুধুমাত্র ভারতকে শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশকে যদি কোনো সুযোগ দেন সুবিধা দেন এবং বাংলাদেশের ব্যাপারে যদি ইতিবাচক সিদ্ধান্ত নেন তো ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসের এই অন্তিম সময়টিতে একেবারে কপাল খুলে যাবে এবং এই মুহূর্তে যেটা হচ্ছে যে বিএনপি সম্পর্কে মানুষের যে নেতিবাচক মনোভাব আবার জামাত এবং অন্যান্য দল সম্পর্কে বিএনপির যে শত্রুতা এই শত্রুতার মধ্যে যদি আমেরিকার সাহায্যের হাত বাংলাদেশের দিকে প্রসারিত হয় এবং ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব যদি মোদীর পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের দিকে আসে এবং ইনুস সেই চেষ্টা করছেন করে চলেছেন বিকজ তার কানেকশন রয়েছে এবং সেটা যদি হয় তাহলে ওনার কপাল খুলে যাবে ডক্টর মোহাম্মদ ইনুসের কপাল খুলে যাবে এবং রাজনীতিতে এখন যে হিসাবপত্র করছে সকল হিসাবপত্র তস নসে নতুন একটা হিসাবের খাতা আমাদেরকে খুলতে হবে মহান আল্লাহ ভালো জানেন আমাদের সবাইকে তিনি হেদায়ত দান করুন এবং রহমত বরকত দান করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি पावर कहते हैं